একদম প্রথমেই চমক, লাইফ টাইম ট্যাক্স, 2800 কিলোমিটার চলা, 2023-এর সুইফট VXI, 2023-এর।
ওকে, কথা বলবো না। ওকে, লাইফ টাইম বলবেন?
আমি 23 বলেছি, সঙ্গে কিন্তু আবার লাইফ টাইম ট্যাক্স।
আরে না, ওই জন্য তো আমি বললাম যে ভুল করো না, এটা 18-র গাড়ি,
দেখাবো একটু পরে। তুমি ভুল করছো, এটা 28 ট্যাক্স না, এটা লাইফ টাইম ট্যাক্স।
এটা লাইফ টাইম ট্যাক্স।
গাড়ির নাম্বারটা দেখে নাও, 0676। হ্যাঁ একদম দাদা, এই দুটো গাড়ির মধ্যে চিনতে পারবে না তো, এটা 26,000 চলা, ওটা 44,000 চলা, এই হচ্ছে ডিফারেন্স।
এটাই প্রমাণ প্রমাণ। সেকেন্ড ওনার।
99% হচ্ছে ফার্স্ট ওনার গাড়ি আছে, অরিজিনাল কিলোমিটার আছে, 376 পয়েন্ট চেক আপ করা গাড়ি আছে, ওয়ারেন্টির গাড়ি আছে। আর বেশিরভাগ এখন আমার কাছে স্টকে 2019, 20, 21, 22, 23। এটাও 23-এর গাড়ি, 28 ট্যাক্স, ZXI model, 10,000 কিলোমিটার চলা, 24,000 চলা আছে, আমি ভুল বললাম, 24,000 চলা আছে।
হুম হুম আচ্ছা, এতটাই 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 কম চলা, মানে এইগুলো ইউজ হলে আপনারা বুঝতেই, আপনারা জানেন যে কতটা কম, এবং অটোমেটিক, এবং 24,000 কিলোমিটার গাড়িটা চলেছে। দেখেন 24 কোন
তুমি কোন সালের গাড়ি চাইবে? 2007-এর গাড়ি, 8-এর গাড়ি, 9-এর গাড়ি, 10-এর গাড়ি, 11 গাড়ি, 12 গাড়ি, 13 গাড়ি, 14 গাড়ি, 15 গাড়ি, 16 গাড়ি, 17 গাড়ি, 18 গাড়ি, 19, 20, 21, 22, 23, 24।
24
নেক্সট হচ্ছে 2021-এর ওয়াগনার, 14,000 কিলোমিটার চলা।
নিশ্চয়ই। ওকে,
2021-এর ডিজায়ার আছে, 26 পর্যন্ত ট্যাক্স পেড আছে, মাত্র চলেছে আপনার 23,000 সামথিং চলেছে।
আচ্ছা, নিশ্চয়ই,
তো আপনার যে টাকাটা, যে কষ্ট করে টাকাটা আপনি লোনেই নিন বা ক্যাশে নিন, সেই টাকাটা তো আপনাকে কেউ ফ্রিতে দিচ্ছে না, আপনার তো কষ্ট করে উপার্জন করা টাকা, তো সেটাকে কেন নষ্ট করবেন?
একদম, হুম হুম নিশ্চয়ই নিশ্চয়ই, না না না, একদম। কেন নষ্ট করবেন, সঠিক জিনিস কিনুন, নিশ্চয়ই,
সঠিক জায়গায় আসুন, সঠিকভাবে সঠিক জিনিস কিনুন। আপনাদের গাড়ি সম্পর্কে যদি আপনাদের কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে জিজ্ঞাসা করুন, আমি হেল্প করবো আপনাকে একদম।
সর্বকিছুই
মানে এটা পুশ বাটনে start, keyless entry, touch screen display সবই আছে, সবকিছুই আছে, অ্যালয় হুইল ফিল সব আছে।
সর্বকিছুই আছে,
আছে অটোমেটিক সেলেরিও আছে, একটা ওয়াগনার আছে, এসপ্রেসো এই মুহূর্তে নেই, এসপ্রেসো আসার কথা আছে, একটা ডিজায়ার অটোমেটিক আছে আমার কাছে, সুইফট 2014, 15, 13, 14, 15 গাড়ি আছে।
নিশ্চয়ই নিশ্চয়ই
কিলোমিটারটা আমি বলে দিচ্ছি তোমাকে মিটারে দেখানোর আগে, গাড়িটা চলেছে মাত্র 8700 সামথিং।
নিশ্চয়ই। क्या बात है। সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজ আপনাদের মানে সব থেকে কম চলা, মানে নতুনের মতো গাড়ি দেখাবো, আর সর্ব গাড়ির ডিটেলস আমরা দেবো, কত সালে গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন আছে, সঙ্গে প্রাইস এবং জিরো ডাউন পেমেন্টে আপনারা গাড়ি নিতে পারেন। দাদা কেমন আছেন?
ভালো একদম। তোমার ভিউয়ার্সরা কেমন আছে একটু কমেন্ট করে জানাতে বলো সবাইকে।
নিশ্চয়ই নিশ্চয়ই। এবং ভিউয়ারদের কিছু বলবেন না?
আর ভ্যালেন্টাইন্স ডে আসছে তো, ভালোবাসা দিবস, আর আমাদের বাঙালিদের ভ্যালেন্টাইন্স তো চলে গেছে, সরস্বতী পূজা।
একদম একদম একদম। ওকে, নিশ্চয়ই, ওকে,
তো এখন নেক্সট হচ্ছে 14 তারিখ পর্যন্ত ভ্যালেন্টাইন্স ডে আমাদের বিশাল অফার চলছে। তো সেই অফারগুলো একটু ছোটখাটো করে বলি তোমার সাথে কথা বলতে বলতে।
একদম একদম।
ফার্স্ট অফ অল হচ্ছে কাস্টমারের যদি প্রোফাইল ভালো থাকে তাহলে জিরো ডাউন পেমেন্ট এবং দিনের দিন লোন করিয়ে গাড়ি দিয়ে দেবে।
क्या बात है,
আর সেকেন্ড হচ্ছে কাস্টমারে যদি আমাদের কাছে গাড়ি কেনেন তো এখন লোনের ফেসিলিটি একটা আছে, ওটা তো লোন ব্যাংক দিচ্ছে, সঙ্গে দেবো আমরা ফুল ট্যাঙ্ক তেল, নাম ট্রান্সফার ফ্রি,
নিশ্চয় নিশ্চয়। ওকে, ফুল ট্যাঙ্কি তেল, নাম ট্রান্সফার ফ্রি প্রতিটা গাড়িতে না একটি গাড়ি?
ফ্রি প্রত্যেকটা গাড়িতে, প্রত্যেকটা গাড়ি। আপনি চারটে গাড়ি নিলে চারটে গাড়িতে ফুল ট্যাঙ্ক দেবেন।
অবশ্যই
আজকে এই প্রথম এই গাড়ি থেকে চালু হোক।
এই গাড়ি থেকে চালু করবো, কিন্তু তার আগে আমি মাঝখানে জাস্ট একটা কথা বলবো। কথাটা হচ্ছে আজকে যা গাড়ি দেখাবো তা পুরো চমকদার গাড়ি থাকবে, একদম
হুম হুম চমকদার গাড়ি, মানে এর আগের মতো চমকের পর চমক, চমকের পর চমক এরকম থাকবে।
চমকের পর চমক চলবে একদম। প্রথমেই চমক, লাইফ টাইম ট্যাক্স, 2800 কিলোমিটার চলা, 2023-এর সুইফট VXI, ফুল অ্যাসেসরিজ লোডেড গাড়ি, একদম ব্যাক ক্যামেরা, তারপরে অ্যাসেসরিজ, কাস্টমার যা লুকস সাজিয়েছে গাড়িটা, গাড়িটা একটু তোমার ভিউয়ার্সদেরকে দেখালে যে ভিউয়ার যেই দেখবে সেই নিতে ইচ্ছা করবে।
ওকে, লোডের গাড়ি, সেই নিতে ইচ্ছে করবে যে bumper to bumper original paint.
একদম একদম bumper to bumper full original paint, আর মাত্র 2800 কিলোমিটার চলা, স্টেপনি আনইউজ কন্ডিশন, গাড়িতে প্রিমিয়াম সিট কভার লাগানো, গাড়িতে ব্যাক ক্যামেরা লাগানো, গাড়িতে ডুয়েল এয়ার ব্যাগ আছে, এবিএস আছে, ইবিডি আছে, কি লাগবে?
নিশ্চয়, क्या बात है। ওকে, নিশ্চয়ই
সঙ্গে এক বছরের ওয়ারেন্টি দেবো, তিনটে ফ্রি সার্ভিস দেবো, অল ওভার ইন্ডিয়া যে কোনো অথরাইজ ওয়ার্কশপে চলে যাও, ওয়ারেন্টি ফ্রি সার্ভিস সব পাবে, সব কিছু পাবে।
নিশ্চয়ই সর্বকিছু পাবে। মানে আমি তো বলবো আমার অডিয়েন্সদের যে নতুনের মতো গাড়ি কিনুন, কিন্তু দামটা অনেকটাই কম পাবেন।
হ্যাঁ একদম
একবার কিনতে হবে না, একবার এসে দেখে যান।
একদম এসে দেখে যান, গাড়ি দেখে যান, গাড়ি আমার কাছে সবকিছু আছে, আপনাদের ডিমান্ড অনুযায়ী গাড়ি থাকবে একদম।
একদম একদম একদম। তো আবার একবার ছোট্ট করে ডিটেলস বললে, দামটা একটু বললে আমার মনে হয় ভালো হয়।
2023-এর সুইফট VXI, 2800 kilometre চলা, লাইফ টাইম ট্যাক্স পেড করা গাড়ি, অন রোড প্রাইস মানে তোমার ফুল ট্যাঙ্ক তেল, নাম ট্রান্সফার, 100% লোন ফ্যাসিলিটি সবকিছু নিয়ে 6.5,
সুপার সুপার। 6,50,000 সর্বকিছু
6,50,000 টাকা। আমি 7 লাখ, 6 লাখ 80, 6 লাখ 60 এসব কিছু বলিনি, আমার যেটা লাস্ট লাগবে আমি সেটাই বললাম, 6.5 একদম।
নিশ্চয়। 6.5
দুটো ভাই এনেছি, একদম জোড়া ভাই, একটা 28 ট্যাক্স আর একটা হচ্ছে এটা বড় ভাই, এটা ছোট ভাই।
দুটো ভাই। আচ্ছা, এটা লাইফ টাইম ট্যাক্স। আচ্ছা, আর বড় ভাইকে, বড় ভাই 28 ট্যাক্স।
এ ZXI মডেল, এটা VXI model. এটাও 23-এর গাড়ি, 28 ট্যাক্স, ZXI model, 10,000 কিলোমিটার চলা।
হুম হুম আচ্ছা, নিশ্চয়ই।
এটাও দাম একই 6.5 লাখ, ওটার দামও একই 6.5 লাখ।
6.5 লাখ, 6.5 লাখ,
দুটো গাড়িতে সেম ওয়ারেন্টি আছে, এক বছর ওয়ারেন্টি আছে, তিনটে ফ্রি সার্ভিস আছে, সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল আছে, নাম ট্রান্সফার আছে।
क्या बात। ওকে,
কাস্টমার প্রোফাইল যদি ভালো হয়ে থাকে, যদি কাস্টমারের ইনকাম প্রুফ ভালো হয়ে থাকে, সবকিছু থাকলে 100% লোনের ফ্যাসিলিটি আছে, 100% লোনের ফ্যাসিলিটি আছে।
100% লোন। নিশ্চয় নিশ্চয়।
আরে দাদা, নতুন গাড়ি কিনতে গিয়ে সময় নষ্ট কেন করবেন? আমার কাছে আসুন, দিনের দিন গাড়ি নিয়ে যান, ভালোবাসার মানুষকে নিয়ে এই ভ্যালেন্টাইন্সে ঘুরতে যান।
এবং দাম পয়সাটা অনেকটা বাঁচান।
ও হ্যাঁ একদম, পয়সা তো বাঁচবেই।
এটা 23-এর গাড়ি।
আর এখন ভ্যালেন্টাইন্স ডে চলছে দাদা, ভালোবাসা মানুষকে জিনিস গিফট করতে গেলে তো গাড়ি একটা ভালো গিফট করে দিন।
নিশ্চয় নিশ্চয়,
আর আমার তো পয়সা লাগছে না, আমি তো 100% লোন করিয়ে দিচ্ছি, শুধু মাসে মাসে দেবেন আর গাড়ি চালাবেন।
অবশ্যই নিশ্চয়ই। আচ্ছা, এটা 2023-এর গাড়ি, চলা কতটা আছে?
2023-এর গাড়ি, এটা চলা আছে 10,000 কিলোমিটার, কিন্তু এটা কিন্তু ZXI আছে দাদা, ZXI, touch screen display, back camera, alloy wheel, dual air bag, ABS, EBD সব আছে,
ZXI। okay, হুম হুম নিশ্চয়ই। ওকে, সর্বকিছু আছে নিশ্চয়ই।
সব কিছু আছে
আমার সিবিলটা একটু খারাপ আছে, বেশি খারাপ নয়, একটু খারাপ। তো আমার জন্য এই গাড়ি, হ্যাঁ মেজে ঘষে।
দাদা। সিবিল যদি থাকে একটু খারাপ, যদি সেরকম যদি মেজে ঘষে করা যায় তাহলে 70 to 80% loan করে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর যদি সিবিল খুবই খারাপ, কিছু একটা ভুল কারণে বা কোনো একটা কারণের জন্য সিবিল খুব খারাপ হয়ে গেছে, তাহলে 50 to 60% loan করতে হবে।
ভালো হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে লোন হবে আপনাদের, এটা অংশু প্রধানের কথা।
লোন করে দেবো, একদম একদম কথা, লোন করে দেবো।
নিশ্চয়
যদি সিবিল খুব খারাপ থাকে তাহলে 50 থেকে 60% লোন করবো। আর যদি সিবিল মোটামুটি হালকা খারাপ থাকে তাহলে একটু ডাউন পেমেন্টটা আপনাদেরকে একটু অ্যারেঞ্জ করতে হবে।
নিশ্চয় নিশ্চয়। আচ্ছা, অরেঞ্জটা,
এটা অরেঞ্জ 2021-এর এসপ্রেসো VXI plus model আছে, VXI plus model আছে, 2021-এর নভেম্বরের গাড়ি আছে, 1 বছর ওয়ারেন্টি আছে, 3টে ফ্রি সার্ভিস আছে।
হ্যাঁ, VXI plus model, নিশ্চয়ই।
সঙ্গে গাড়িটা চলেছে মাত্র 30,000 kilometre.
Okay okay,
on road price আছে তোমার 3,80,000 টাকা on road.
on road price 3 লাখ।
আমি সব অন রোড আমি বলছি তার কারণ এটা আপনাদের বলতে মানে আমাদের অভ্যাস হয়ে গেছে। সঙ্গে নাম ট্রান্সফার, 100% লোনের ফ্যাসিলিটি, ফুল ট্যাঙ্ক তেল, এগুলো সব দিয়ে সঙ্গে তো অবশ্যই একটা করে গোলাপ দেবো দাদা, ভালোবাসা একদম।
আচ্ছা, গোলাপ দেব,
এই ফেব্রুয়ারি মাসে 14 তারিখের মধ্যে যারা গাড়ি নেবেন তাদের জন্য স্পেশাল একদম।
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল গিফট
এই দাদা হয়তো ভিডিওটা লঞ্চ করবে হয়তো 7 তারিখে, কালকে মানে আজকে যেটা মানে 7 তারিখ হচ্ছে, তো এখন 7 তারিখ থেকে ভালোবাসার দিন শুরু, মানে 7 থেকে 14 টোটালি একদম পুরো পিক আপ হওয়ার।
কালকে, নিশ্চয়।
যারা গাড়ি নেবেন তারা যোগাযোগ করবেন, সব ফ্যাসিলিটি, ব্যাংকের তরফ থেকে ফ্যাসিলিটি একদম
হুম হুম। তো আমার তরফ থেকে আমি আমার অডিয়েন্সদের একটি কথা বলবো, video বানাই আমি, আমার video দেখে আপনারা বিশ্বাস করে আসেন, তো আসুন Madhyamgram to bhalu science city,
একদম। Science City true value,
Madhyamgram নয়, science city to value 1 auto, নিশ্চয়ই প্রতিটা গাড়ি
science city true value, one auto, one auto, science city Basanti হাইওয়ের উপরে আমাদের শোরুম আছে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
যাদের আমাদের শোরুমের লোকেশন নিয়ে সমস্যা হচ্ছে আমাকে কন্ট্যাক্ট করুন। আর যদি আমার video দেখেও আসেন তো প্লিজ একটাবার কন্ট্যাক্ট করুন আমাকে, অ্যাটলিস্ট কন্ট্যাক্ট করে বলুন যে দাদা আমি আসছি, বা গেটে এসে আমার নামটা বলুন যে অংশু প্রধানের সাথে কথা হবে।
মানে কন্ট্যাক্ট করে আসবেন, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। তো নেক্সট আমাদের বালিনো, কত সালের?
আবার ব্যালিনো 2018-র গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দাদা,
28 ট্যাক্স, ভুল বলো না, ভুল বলো না, লাইফ টাইম ট্যাক্স।
18-র গাড়ি, life time tax, delta model, 26,000 চলা।
আচ্ছা,
দুটো গাড়ি, দুটো ভাই আছে এটা, এই একটা ভাই আছে আর একটা ভাই দেখাবো একটু পরে।
দুটো ভাই, ওই জন্য তো আমি বললাম যে ভুল করো না, এটা 18-র গাড়ি,
তুমি ভুল করছো, এটা 28 ট্যাক্স না, এটা লাইফ টাইম ট্যাক্স।
এটা লাইফ টাইম ট্যাক্স।
গাড়ির নাম্বারটা দেখে নাও, 0676।
হ্যাঁ, এটাই প্রমাণ, প্রমাণ।
হ্যাঁ একদম দাদা, এই দুটো গাড়ির মধ্যে চিনতে পারবে না তো, এটা 26,000 চলা, ওটা 44,000 চলা, এই হচ্ছে ডিফারেন্স। আর শুধু নাম্বারটা, এটা লাইফ টাইম ট্যাক্স, ওটা হচ্ছে 28 ট্যাক্স।
এবং এটা লাইফ টাইম ট্যাক্স আর ওটা, আচ্ছা ওটা দেখাবো, এটা গাড়িটা ডিটেলস।
এটা লাইফ টাইম ট্যাক্স 2018-র গাড়ি, 28, এই sorry life time tax, on road 26,000 চলা, 6 মাসের ওয়ারেন্টি, সঙ্গে 3টে ফ্রি সার্ভিস, ফুল ট্যাঙ্ক তেল, নাম ট্রান্সফার সবকিছু নিয়ে 5,60,000 টাকা, 5,60,000 দিয়ে দেবো, Zero down payment.
কত? 5,60,000 টাকা। দিনে দিনে loan, zero down payment.
যান নেক্সট হচ্ছে 2023, 23, 23 দাদা সব 23-এর গাড়ি, 23, 22, 21, 20, 22 এরকমের গাড়ি ছাড়া আমার কাছে গাড়ি মানে সব ভর্তি।
Super. Next আমাদের 23-এর গাড়ি, মানে
তুমি কোন সালের গাড়ি চাইবে?
কোন
2007-এর গাড়ি, 8-এর গাড়ি, 9-এর গাড়ি, 10-এর গাড়ি, 11 গাড়ি, 12 গাড়ি, 13 গাড়ি, 14 গাড়ি, 15 গাড়ি, 16 গাড়ি, 17 গাড়ি, 18 গাড়ি, 19, 20, 21, 22, 23, 24 এখনো আসেনি, 24-এর গাড়ি বেচে দিলাম, একদম বেচে দিলাম।
24 আসবে, বেশি দিলে মানে এটা আর video দেখানো হলো না।
না, এটা video দেখাতে পারি না, তোমারই কাস্টমার নিয়েছে, তোমারই এই video দেখে নিয়েছে, ইউটিউব video দেখে।
তবে এই আচ্ছা আচ্ছা, video রেসপন্সটা কেমন একটু বলবেন অডিয়েন্সদের?
হ্যাঁ, প্রত্যেকে রেসপন্স করেছেন। আর যাদের মানে অন্য কিছু গাড়ির প্রয়োজন আছে কমেন্ট করুন, আমাকে কল করুন, আমাকে বলুন, ঠিক আছে? আপনাদের রেসপন্সের জন্য আমি খুবই মানে থ্যাঙ্কফুল যে আমি একদম দূর দূরান্ত থেকে Kolkata, একদম একদম Kolkata র বহুত কাস্টমার গাড়ির জন্য এনকোয়ারি করছেন, ঠিক আছে?
নিশ্চয়। কোথা থেকে মানে দূর দূরান্ত থেকে মানুষ আসছে, আমার video কি বিশ্বাস করছে যে আমি video সঠিক জায়গায় বানাই? হুম হুম
Kolkata বাইরে মানে টোটাল ওয়েস্ট বেঙ্গল জুড়ে হচ্ছে, প্লাস ওয়েস্ট বেঙ্গলের বাইরেও মানে যারা দেখছেন, হ্যাঁ, প্যান ইন্ডিয়া লোনের ফ্যাসিলিটিটা হবে না, প্যান ইন্ডিয়া লোন করাটা এখন সম্ভব হচ্ছে না।
প্যান ইন্ডিয়া লোন। আচ্ছা আচ্ছা, ওয়েস্ট বেঙ্গল
আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে কোনো জায়গা হলে আপনার কুচবিহার থেকে একদম পুরো সুন্দরবন।
হোম ডেলিভারি ব্যবস্থা
হোম ডেলিভারির ব্যবস্থাটা নেই, ওরা আমরা ড্রাইভার অ্যারেঞ্জ করে দেবো, ড্রাইভার পেয়েবল।
নিশ্চয়ই। আচ্ছা নেক্সট, আর কথা বলবো না।
2023-এর, আমি 23 বলেছি, সঙ্গে কিন্তু আমার লাইফ টাইম ট্যাক্স।
ওকে, লাইফ টাইম বলবেন? আরে না,
2023-এর ইগনিস সিগমা, 2023-এর ইগনিস সিগমা 26,000 চলা, 26,000 চলা, লাইফ টাইম ট্যাক্স।
ওকে নিশ্চয়ই নিশ্চয়ই
5 লাখ 20 বলবো না, 5 লাখ 10ও বলবো না, পুরোপুরি 5,
বলবো না, 5 লাখ বলবো, পুরোপুরি 5,
একদম নাম ট্রান্সফার, তোমার ফুল ট্যাঙ্ক তেল, লোনের ফ্যাসিলিটি সব দিয়ে দেবো একদম, সঙ্গে গোলাপ ফুলও দেবো, কারণ 14 তারিখের মধ্যেই তো গাড়ি নেবে।
সর্বকিছু নিয়ে। নিশ্চয়। চলে নেক্সট গাড়ি দেখাই। তো নেক্সট আমাদের
নেক্সট হচ্ছে 2021-এর ওয়াগনার, 14,000 কিলোমিটার চলা, 14,000 চলা দাদা,
নিশ্চয়ই ওকে, 21-এর গাড়ি 14,000 কিলোমিটার চলা, क्या बात, অন রোড।
14,000 চলা, অন রোড, 26 পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার সবকিছু করে 5 লাখ টাকা চাইছি, কিন্তু 5 লাখ টাকা লাগবে না, 4 লাখ 80-তে দিয়ে দেবো, 4 লাখ 80-তে দিয়ে দেবো,
আচ্ছা লাগবে না, 4 লাখ 80, মানে আর একটি টাকাও খরচ করতে হচ্ছে না আলাদা করে।
কিচ্ছু খরচা করতে হবে না, ফুল ট্যাঙ্ক তেল দিয়ে দিচ্ছি দাদা।
আচ্ছা
গার্লফ্রেন্ড বলুন, আপনি আপনার ওয়াইফকে বলুন, বা মাকে বলুন, বা নিজের কোনো প্রিয় ব্যক্তিকে বলুন, যাকেই বলুন, তাকে নিয়ে সোজা ঘুরতে যাবে।
নিশ্চয় নিশ্চয়ই। আচ্ছা আরো একটি জিনিস, যতটা গাড়ি এই অবধি আমরা দেখালাম প্রতিটা গাড়ি কি ফার্স্ট ওনার না সেকেন্ড ওনার?
সব ফার্স্ট ওনার গাড়ি আছে,
মানে এখনো আমরা সেকেন্ড ওনার একটু গাড়ি দেখাইনি,
এখনো সেকেন্ড ওনার আমি দেখাইনি। আমার কাছে প্রচুর গাড়ি আছে সেকেন্ড ওনার, আমার কাছে গাড়ি মানে একটা দুটো গাড়ি হয়তো সেকেন্ড ওনারের ব্যাপার আছে।
কিন্তু আমরা সবসময় গাড়ি দেখালাম একটাও নেই সেকেন্ড ওনার।
আমার কাছে 99% হচ্ছে ফার্স্ট ওনার গাড়ি আছে, অরিজিনাল কিলোমিটার আছে, 376 পয়েন্ট চেক আপ করা গাড়ি আছে, ওয়ারেন্টির গাড়ি আছে। আর বেশিরভাগ এখন আমার কাছে স্টকে 2019, 20, 21, 22, 23 স্টকের পর স্টক আছে।
নিশ্চয়ই। চলেন নেক্সট গাড়িতে যাই। নেক্সট আমাদের ব্যালেনো।
ব্যালেনো না, এটা ডিজায়ার আছে 2021-এর গাড়ি।
আচ্ছা ডিজায়ার, আরে না, আচ্ছা ফিতে বাঁধা কেন, কি ডেলিভারি হচ্ছে নাকি?
হ্যাঁ, না না, এটা তো আমাদের পরিষ্কার টরিষ্কার করে রাখার জন্য এটা রাখা। 2021-এর ডিজায়ার আছে, 26 পর্যন্ত ট্যাক্স পেড আছে, মাত্র চলেছে আপনার 23,000 23,000 সামথিং চলেছে।
আচ্ছা নিশ্চয়ই ওকে ওকে,
এটা অন রোড প্রাইস মারুতি সুজুকি রেখেছে 6,20,000 টাকা, কিন্তু আমাদের যেহেতু ভ্যালেন্টাইন্স ডে সেই জন্য 20,000 টাকা ডিসকাউন্ট চলছে, পুরোপুরি 6 লাখ টাকা, পুরোপুরি 6 লাখ টাকা, একদম নতুন, একদম নতুন।
আচ্ছা, ওকে ওকে, পুরোপুরি 6 লাখ টাকা, মানে একদম নতুনই বলা যায়,
প্রিমিয়াম সিট কভার লাগানো আছে, ডুয়েল এয়ার ব্যাগ আছে, এবিএস আছে, ইবিডি আছে, সবকিছু আছে, সবকিছু একদম।
সর্বকিছুই আছে নিশ্চয়।
গাড়ি নেবেন, গাড়ি নিয়ে গিয়ে চালাবেন,
মানে এটাইও বলবো আমি যে গাড়ি কিনবেন টেনশন কিনবেন না,
একদম টেনশন একদম নেবেন না,
রাতের ঘুম আরামে পরিণত করুন, আরামে, হারামে প্লিজ হাত জোড় করছে, হারামে পরিণত করবেন না।
একদম একদম একদম। আপনি
তার কারণ আপনারা একটি গাড়ি কিনবেন 6 লাখ টাকা দিয়ে, যদি গ্যারেজে যেতে হয় ঘন ঘন, সেটা কি ভালো না বাড়িতে রাখলে সেটাই ভালো?
স্যার দেখুন, আমি একটা কথা বলি, আপনি মানে দাদা আমি কি বলবো, বহুতজন কাস্টমার যারা গাড়ি কেনেন, গাড়ি কিনতে আসেন, আমার কাছে একটাই কথা যে আপনি কারোর কাছে 10 টাকা চাইবেন, সে কিন্তু দেবে না।
হুম হুম হুম, না না না,
তো আপনার যে টাকাটা, যে কষ্ট করে টাকাটা আপনি লোনেই নিন বা ক্যাশে নিন, সেই টাকাটা তো আপনাকে কেউ ফ্রিতে দিচ্ছে না, আপনার তো কষ্ট করে উপার্জন করা টাকা, তো সেটাকে কেন নষ্ট করবেন?
একদম, হুম হুম, নিশ্চয় নিশ্চয়, না না না, একদম, কেন নষ্ট করবেন, সঠিক জিনিস কিনুন, নিশ্চয়ই,
সঠিক জায়গায় আসুন, সঠিকভাবে সঠিক জিনিস কিনুন। আপনাদের গাড়ি সম্পর্কে যদি আপনাদের কোনো অসুবিধা হয়ে থাকে আমাকে জিজ্ঞাসা করুন, আমি হেল্প করবো আপনাকে, একদম গাড়ির A to Z আমি হেল্প করব।
সর্বকিছুই নিশ্চয়ই,
কিন্তু আপনার যে ইনভেস্টমেন্টটা সেটা সঠিক ইনভেস্টমেন্ট করুন, কারণ প্রত্যেকটা মানুষের কষ্ট করে উপার্জন করা পয়সা।
একদম একদম।
আর আমি এটা বলতে পারি, আমি প্রত্যেকটা মানুষকে যা গাড়ি দেবো ভালো এবং বেটার গাড়ি দেবো।
চলেন চলেন নেক্সট গাড়িতে। তো 7 সিটারের বহুত ডিমান্ড,
7 সিটারের বহু ডিমান্ড, যেটা কথা হচ্ছিল তোমার সাথে, 7 সিটার গাড়ি নিয়ে বহুত কাস্টমার ইনকোয়ারি করেছেন, যেরকম আর্টিকার জন্য, ইকোর জন্য বহুত কাস্টমার ইনকোয়ারি করছেন, কিন্তু আর্টিকা আমার কাছে যা ছিল তা মারপিট করে কাস্টমাররা নিয়ে নিয়েছে।
তার কারণ ভাড়া খাটবে নিশ্চয়ই। আর ইকো তো আসতেই দেয় না ডিলারের জন্য, মানে গল্প শেষ
ইকো সত্যি কথা বলছি, ইকো আমার কাছে এখন মানে প্রচুর ডিমান্ড ইকোর। ইকো ঢুকলে 10 মিনিটের খেলা, মানে সত্যি বলছি, বিশ্বাস করবে না দাদা, আমি গাড়ি ঢুকে দেখে আমি ভেতরে গেছি, সেলস পার্সন বুকিং দিচ্ছে।
10 মিনিটে ব্যাস। আচ্ছা, এটা তাহলে ডিটেলস কি আছে?
এটা 2021-এর টাইবার আছে, 7 সিটার গাড়ি আছে, এটা ভালো গাড়ি আছে, 53,000 চলা আছে, 5 লাখ টাকা অন রোড প্রাইস আছে, কিন্তু যেহেতু ভ্যালেন্টাইন্স ডে অফার চলছে, অফারের জন্য এটা অন রোড প্রাইস 4,60,000 টাকা করে দেবো।
ওকে, নিশ্চয়ই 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 অফার চলছে, যেখানে আপনাদের একটি টাকা খরচা করতে হচ্ছে না, তেলও পেয়ে যাচ্ছেন, নাম ট্রান্সফার ফ্রিও পেয়ে যাচ্ছেন এবং সর্ব পেপারস কমপ্লিট পেয়ে যাচ্ছেন।
একদম।
মানে অন্যান্য জায়গা থেকে গাড়ি কিনলে অনেক সময় কি হয়, নাম ট্রান্সফারের জন্য এক সপ্তাহ বলে 15 দিন এক মাস লেগে যায়।
না না, আমাদের গাড়ি নিয়ে যাবেন, যেতে যেতে দেখবেন সব গল্প শেষ, নাম ট্রান্সফার হয়ে গেছে একদম।
তো এখান থেকে মানে আপনি সব মেসেজ পেয়ে যাবেন। চলেন নেক্সট গাড়িতে যাই।
10 দিন 15 দিনের মধ্যে নাম ট্রান্সফার ডান।
ওকে, এটা কত সালের?
এটা 14-র গাড়ি। তুমি বলছিলে যে তোমার অনেক কাস্টমার ভিউয়ার্স তোমাকে বলছিল কম বাজেটের গাড়ি, কম বাজেটের গাড়ি অ্যাভেলেবেল আছে, তার জন্য যোগাযোগ করতে হবে দাদা।
একটু কম বাজেটের, নিশ্চয় নিশ্চয়, এবং আসতে হবে, ভিজিট করতে হবে
মানে আমি হ্যাঁ আসতে হবে, গাড়ি আছে অ্যাভেলেবেল, গাড়ি প্রচুর গাড়ি আছে, একটা দুটো না, প্রচুর প্রচুর গাড়ি আছে। তো এখন বিষয়টা হচ্ছে এটা 2014-র গাড়ি আছে, 26,000 কিলোমিটার চলা, 26 না 23,000 সামথিং চলা আছে।
নিশ্চয় নিশ্চয়। আচ্ছা আচ্ছা,
এটা অন রোড প্রাইস আছে তোমার 2,60,000 টাকা, 2,60,000 অন রোড, মানে আপনার এটা লোনও হয়ে যাবে, ফুল ট্যাঙ্ক তেলও দিয়ে দেবো, দাম ট্রান্সফারও করিয়ে দেবো, সবকিছু।
2,60,000 অন রোড কিন্তু এটা, এবং গাড়ির কন্ডিশন আপনারা যদি একবার দেখেন বুঝতেই পারবেন।
গাড়ির কন্ডিশন তো দেখলেই বুঝতে পারবে।
এবং এই গাড়িটা যখন ডেলিভারি করা হবে ফুল গাড়িটা ওয়াশ করা হবে
এ ফুল গাড়ি তো ওটা তো নর্মাল, কাস্টমারদের জন্য তো সবকিছু করতেই হবে।
নিশ্চয়ই। সেই নেক্সট
নেক্সট দেখাবো আজকে সেলেরিও, কারণ অনেক কাস্টমারের ডিমান্ড ছিল যে অটোমেটিক গাড়ি, অটোমেটিক।
সেলেরিও অটোমেটিক। আচ্ছা আচ্ছা,
তো আমার কাছে অটোমেটিক সেলেরিও আছে, একটা ওয়াগনার আছে, এসপ্রেসো এই মুহূর্তে নেই, এসপ্রেসো আসার কথা আছে, একটা ডিজায়ার অটোমেটিক আছে আমার কাছে, সুইফট 2014, 15, 13, 14, 15 গাড়ি আছে, লো বাজেটের গাড়ি অনেকগুলোই অ্যাভেলেবেল আছে।
নিশ্চয়ই নিশ্চয়ই,
তো কিন্তু এই যে সেলেরিওটা আছে এটার মাত্র বলছি, এটা 2018-র গাড়ি আছে, 28 পর্যন্ত ট্যাক্স পেড আছে, ZXI model আছে, 30,000 চলা আছে, plus 6 month
क्या बात है। একবার tyre condition cameraman একবার টায়ার কন্ডিশন দেখেন, মানে নতুন সেইভাবে বুটি দেখেন, এবং অটোমেটিক, তাই তো? এই দেখেন গাড়িটা এতটাই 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 কম চলা, মানে এইগুলো ইউজ হলে আপনারা বুঝতেই, আপনারা জানেন যে কতটা কম, এবং অটোমেটিক, এবং 24,000 কিলোমিটার গাড়িটা চলেছে।
এটা অটোমেটিক আছে, 24,000 চলা আছে, আমি ভুল বললাম, 24,000 চলা আছে।
দেখেন 24,000, এবং গাড়িটার ভিতরে কন্ডিশন তো আপনারা দেখতেই পাচ্ছেন, আর কালার তো খুব দারুণ কালার
দারুণ কালার, মানে এটা এই সেলেরিওর ডিমান্ড অনেক।
অনেক।
তো এটা 6 মান্থ ওয়ারেন্টি থাকবে, সঙ্গে 3টে ফ্রি সার্ভিস থাকবে।
আজকে কোট কত করছেন? 3 মাস ওয়ারেন্টি থাকছে, 6 মাস।
6 মাস, 6 মাসের ওয়ারেন্টি, 3টে ফ্রি সার্ভিস, অল ওভার ইন্ডিয়া যে কোনো অথরাইজ ওয়ার্কশপে নিয়ে গিয়ে আপনি ওয়ারেন্টি অ্যাপ্লাই করতে পারবেন, সঙ্গে ফ্রি সার্ভিস এ করতে পারবেন।
আচ্ছা নিশ্চয়
এটা অন রোড প্রাইস আছে 3,80,000 টাকা, 3,80,000 টাকা, ঠিক আছে।
3,80,000 নিশ্চয়ই। কত সালে ইংলিশ?
2019-এর গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার, 30,000 চলা, জেটা মডেল।
আরে না, আচ্ছা নিশ্চয়ই, ওকে,
জেটা মডেল হচ্ছে মানে আলফার নিচেরটা, মানে যদি ধরি আমি যদি নর্মালি LXI VXI দিয়ে বোঝাই, তাহলে এটা হচ্ছে ZXI, alpha হচ্ছে ZXI plus.
যেটা মডেল ZX, নিশ্চয়ই নিশ্চয়ই,
মানে এটা push button start, keyless entry, touch screen display সবই আছে, সবকিছুই আছে, অ্যালয় হুইল ফিল সব আছে।
সর্বকিছু আছে।
এটা অন রোড প্রাইস আছে 4,70,000 টাকা, 4,70,000 টাকা।
4,70,000, লোনও অ্যাভেলেবেল আছে নিশ্চয়ই।
লোন অ্যাভেলেবেল তো অবশ্যই আছে দাদা, আমি প্রথমেই বলেছি লোন আমি করিয়ে দেবো, প্রত্যেকটা কাস্টমারের লোন করিয়ে দেবো। আর তোমাকে video প্রথমেই লাইফ টাইম ট্যাক্সের একটা ভ্যালিনো দেখাচ্ছিলাম, তখনই তোমার সেই সময় 18 গাড়ি 28 ট্যাক্স, জোড়া ভাই আছে, জোড়া ভাই, এটাই এই হচ্ছে সেই জোড়া ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই সময় বলা হচ্ছিল 18-র গাড়ি 28 ট্যাক্স, 18-র গাড়ি লাইফ টাইম ট্যাক্স। আচ্ছা এইটাই সেই, নিশ্চয়ই
18 গাড়ি 28 ট্যাক্স, 44,000 চলা। এটার নাম্বারটা দেখে নিন, এটার নাম্বার 2485 আছে, ঠিক আছে।
নিশ্চয়ই
এটা 18 গাড়ি 28 ট্যাক্স, এটা আপনার পড়ে যাবে 5,30,000 টাকা, 5,30,000 টাকা, ওটা পড়বে 5,70,000 টাকা, ঠিক আছে, ওটা লাইফ টাইম ট্যাক্স।
5,30,000 টাকা, ওটা লাইফ টাইম ট্যাক্স নিশ্চয়ই। আচ্ছা তারপরেই থাকছে আমাদের ব্রেজা।
এটা হচ্ছে ব্রেজা ডিজেল ZDI model আছে, অন রোড প্রাইস আছে এটা 6 লাখ টাকা, ঠিক আছে।
ওকে
ডিজেল গাড়ি আছে, 17-র গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, 60,000 অ্যাভারেজ চলা আছে, 58 to 60,000 kilometre genuine, engine condition good and well.
ওকে
মানে কি বলবো, মানে গাড়ি ডিজেল গাড়িতে কি হয় অনেক সময়, অনেক ডিজেল গাড়িতে মানে অনেক বেশি চলা থাকে, কিন্তু যেগুলো কম চলা গাড়ি থাকে সেইগুলোই আমরা শুধু কাস্টমারের জন্য রাখি।
নিশ্চয়ই, আচ্ছা নিশ্চয়ই
এর সঙ্গে আমি আর একটা গাড়ি দেখাবো, একটু আসো।
আচ্ছা, এর দামটা কোট করলেন না, 6 লাখ, পুরোপুরি 6 লাখ নিশ্চয়।
2018, এটা 6 লাখ টাকা, 6 লাখ, 6 লাখ পুরোপুরি 6।
আচ্ছা, তারপরে একটু অল্টো দেখায়,
এটা 18-র অল্টো আছে, আমাদের এখন অফার চলছে, ধুলোবালি পড়ে রয়েছে এগুলো সব।
18-র অল্টো।
18 অল্টো 28 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই।
এটা অন রোড প্রাইস আছে 2,30,000 টাকা, অফার প্রাইস, অফার, ভালোবাসা মানুষকে নিয়ে ঘুরতে যাওয়ার অফার।
অফার প্রাইস, क्या बात,
ফুল ট্যাঙ্ক তেল করে দেবো, 2,30,000-এ গাড়ি নিয়ে চলে যান।
নিশ্চয়ই।
নেক্সট আবার অল্টো 2021,
সর্ব সেগমেন্ট মানে সর্ব মডেলের গাড়ি আজকে দেখাবো,
একদম 2013 থেকে আমি বলছি তো, 2006-7 থেকে শুরু করে 2023 পর্যন্ত সব রকম গাড়ি আছে, সব রকম গাড়ি আছে।
সব রকম।
2021-এর অল্টো 800, 26 পর্যন্ত ট্যাক্স দেওয়া, 24-25 হাজার চলা গাড়ি, অন রোড 2,90,000 টাকায় করে দেবো।
নিশ্চয়ই নিশ্চয়ই। অন্ডর আসুন আর নিয়ে চলে যান, দেরি করবে, আসতে হবে আপনার।
একদম আসতে হবে দাদা, আসুন, গাড়ি স্বপ্ন পূরণ আমরা করব। একদম রুকুদা আছে মাধ্যম, আপনার স্বপ্ন পূরণ করার মাধ্যম হচ্ছে রুকুদা, আর আমি তো আছি।
নিশ্চয় নিশ্চয়ই। মাধ্যম নিশ্চয়ই।
আমার কাছে আসলে গাড়ি দেবো।
চলেন নেক্সট গাড়ি দেখাই।
গাড়ি দেখতে গেলে আসতে হবে science city, Basanti highway, one auto true value. এটা সায়েন্স সিটি এসে আমাকে ফোন করতে পারেন, আমাকে কন্ট্যাক্ট করে নিন।
নিশ্চয়
কন্ট্যাক্ট করলে আপনি সব থেকে ভালো হবে, আপনাকে লোকেশনও পাঠিয়ে দেওয়া হবে, সঙ্গে আপনার ডিটেলসও দিয়ে দেওয়া হবে।
নিশ্চয় নিশ্চয়।
যোগাযোগ করুন।
কেউবি আজকে কিন্তু এতদিন video বানাচ্ছি আমি তোমাদের এখানে, আজকে কিন্তু কেউবি ফার্স্ট পেলাম।
কেউবি 100 K2,
এটা
কেউবিটা আমাদের কি বলেছি দাদা তোমাকে, আমার কাছে গাড়ি বাছা গাড়ি থাকে, কেউবি আমার কাছে আসে, কিন্তু আমি সব গাড়ি বেচি না, গাড়ি ভালো হলে তবেই বেচি।
বাছা গাড়ি। আচ্ছা আচ্ছা,
তুমি জানো, বিশ্বাস করবে না। আচ্ছা আমি তোমাকে একটা কথা বলি, এটা 18-র গাড়ি আছে, 28 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে।
নিশ্চয়।
এবার 18 গাড়ি একটা ধুলোবালি ময়লা পড়ে রয়েছে, এই সবে মাত্র ঢুকলো, জাস্ট আধা ঘন্টা, এখন ইঞ্জিন গরম, এই মাত্রই আসলো।
এইভাবে আসলো, এইভাবে। নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
তো এটা তোমার বলো, এই গাড়িটা দেখে তোমাকে আউটলুক দেখে তোমার কি মনে হচ্ছে গাড়িটা কত চলা হতে পারে?
30 থেকে 40 হাজার চলা আছে। চলেন, আমি বললাম 30 থেকে 40, এবার আমি আমার অডিয়েন্সদের কতটা চলা আমি মিটারে দেখিয়ে দেই।
একদম মিটারে দেখাতে গেলে দাদা
তো 2000
2018-র গাড়ি, 28 tax, KUV 100 K2 series, K2 model, মানে K2 মানে হচ্ছে আপনার LXI, LXI model.
K2, আচ্ছা K2 model, নিশ্চয়ই LXI, নিশ্চয়ই।
মানে এটাই শুধু পাওয়ার উইন্ডোটা কাস্টমার এক্সট্রা ফিটিংস করিয়েছে, music system customer extra fittings করিয়েছে।
এবং এটা আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই
কিলোমিটারটা আমি বলে দিচ্ছি তোমাকে মিটারে দেখানোর আগে, গাড়িটা চলেছে মাত্র 8700 সামথিং,
নিশ্চয়ই, क्या बात है। এবং এটা 6 সিটার গাড়ি, নিশ্চয়ই।
6 সিটার গাড়ি। সব থেকে বড় কথা 6 সিটার গাড়ি আছে।
এবার দাম কোট করেন
এটা অন রোড প্রাইস 3,10,000 টাকা। আরে জলের দামে ফলের রস, আর কি লাগবে বলো না?
3,10,000 টাকা। আর কি লাগবে?
6 সিটার গাড়ি দিচ্ছি, তোমার 7 সিটার কাস্টমার চাইছে, আরে ভাড়া কেন, এই গাড়ি নিয়ে দৌড়বে কাস্টমার।
6 সিটার গাড়ি, মানে ভাড়াও খাটাতে পারেন,
এই গাড়ি বডি কি বডি, মাইলেজও ভালো, 1.2 লিটার ইঞ্জিন, 15-16 মাইলেজ রয়েছে।
মাইলেজ কিন্তু, মাইলেজও খুব দারুণ আরামসে। চলেন নেক্সট গাড়ি দেখা। আমাদের জ্যাজ,
নেক্সট হচ্ছে জ্যাজ, তোমার অনেক কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল জ্যাজের।
নিশ্চয়ই
তো যার 2018-র গাড়ি, 28 ট্যাক্স, 28 tax,
18 and 28, নিশ্চয়ই
33,000 কিলোমিটার চলা, বাড়ির গাড়ি, টপ টু বটম অরিজিনাল পেন্ট রয়েছে, একটা দুটো প্যানেলের স্ক্র্যাচ আছে, নেই বলবো না, গাড়ি ধুলোবালি ময়লা পড়ে রয়েছে, সবই ঢুকেছে গাড়ি, তুলে নিয়ে আসলাম।
মাত্র। আচ্ছা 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 আচ্ছা। তবে নেওয়ার সময় প্রতিটা গাড়ি সার্ভিস, পালিশ, ওয়াশ।
প্রত্যেকটা সার্ভিস একদম পুরো কমপ্লিট, কিচ্ছু মানে গাড়ি নিয়ে যাবে, নতুন গাড়ি ছাড়া যদি কেউ বলে তখন আমার কাছে আবার নিয়ে চলে আসে।
চলেন এই গাড়িটার দাম কত পারে? 18 গাড়ি, 18 গাড়ি 28 টাকা চলা 33,000, SMT model নিশ্চয়।
4 লাখ টাকা চাই, 33,000, SMT model. হ্যাঁ, 4 লাখ টাকা চাই।
দাম না ওকে, আর একটু হবে
আর চলো 10,000 টাকা কম করি, চলো আরো 10,000 টাকা কম করলাম, 3,80,000।
3,80,000।
আরো কম করতে হবে, আরে চলো 3,70,000 করে দেবো, একদম 3,70,000 ফাইনাল প্রাইস।
আর কিছু করা যাবে? 3,70,000 ওবি
নামটা আসবে ফুল ট্যাঙ্ক তেল, 100% লোনের ফেসিলিটি নিয়ে।
নিশ্চয়ই। তো আমার অডিয়েন্সদের অনেক গাড়ি আমরা দেখালাম, সাল, চলা, কন্ডিশন সর্বকিছু বললাম। আমি আমার অডিয়েন্সদের আমি আমার তরফ থেকে বলতে চাই, আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কল করুন।
ফোন করুন আমার নাম্বারে,
আগে সর্বপ্রথম আপনারা ফোন করুন।
একদম কল করুন, কল করুন, লোকেশন জানিয়ে দেওয়া হবে, আমাদের ক্যাটালগও শেয়ার করে দেওয়া হবে। দাদার এই video র লিঙ্কের নিচে একটা হোয়াটসঅ্যাপ ক্যাটালগও দিয়ে দিচ্ছে, সেখানে গেলে আপনি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে আপনি গাড়ির ছবিগুলোও পেয়ে যাবেন, যেখান থেকে আমাদের কারেন্ট স্টক কি আছে না আছে দেখার জন্য।
নিশ্চয়ই নিশ্চয়ই
আর যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, কল করুন, আর লোকেশন বলুন বা গাড়ি কি কি গাড়ি আছে, কি ডিটেলস আছে। আর যদি কোনো রিকোয়ারমেন্ট থেকে থাকে বা আমাকে কলে পাচ্ছেন না, তাহলে দাদাকে এখানে SMS করুন, দাদা বাকিটা আপনাকে হেল্প করে দেবে, ঠিক আছে?
নিশ্চয়ই। তো আজকে video ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে,
আর শেয়ারটা, সাবস্ক্রাইব আর শেয়ার, এই দুটো জিনিস অবশ্যই করতে হবে। আর স্বপ্ন পূরণ করতে গেলে কোথায় আসতে হবে?
অবশ্যই করতে হবে,
রুকুদার ইউটিউব চ্যানেল,
এবং science city
Basanti highway true ভ্যালুতে, ঠিক আছে?
to ভ্যালুতে। তো আজকে video আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবে, সুখে থাকবে। শখ স্বপ্নের গাড়িটি পারচেজ করতে একবার আসবেন অংশু প্রধানের কাছে।
একদম।
সবাই ভালো থাকবেন।